আমি আশরাফুল আলম সোহাগ, আমাদের অভিনয় শিল্পী সংঘের কার্যকরী পরিষদের নির্বাচন দুই হাজার পঁচিশ আটাইশের একজন সহসভাপতি প্রার্থী। আমার সাথে আরও যারা প্রার্থী রয়েছেন, জনাব আজিজুল হাকিম, এহসান ভাই, ইকবাল বাবু ভাই, আশরাফ টুলু ভাই, আমাদের শামস সুমন ভাই, সবাই আমার অগ্রজ এবং এই মিডিয়াতে আমার চাইতে তাদের অবদান, তাদের অবস্থান সব কিছুই অনেক বেশি। আমি তাদের ছোট ভাই, আমরা একসাথেই প্রতিদ্বন্দ্বিতা করছি। আমরা কেউ হারবো না, তবে আমরা তিনজন জিতব। সবার কাছে দোয়া চাই। এটা আমার প্রথম নির্বাচন। নির্বাচন তো সবাই করে জয়ী হওয়ার জন্য, মনের মধ্যে আশা থাকে। সেই ক্ষেত্রে আমি একজন প্রার্থী হিসেবে যদি এই প্রশ্ন করা হয় তাহলে আমি তো অবশ্যই বলবো আমি জয়ী হব, কারণ আমাকে সাধারণ শিল্পীরা অনেক ভালোবাসে। সাধারণ শিল্পীরা আমার সাথে বিভিন্ন সময় বিভিন্নভাবে যোগাযোগ করে, আমি তাদের সাথে যোগাযোগ করি এবং যাদের সাথে যোগাযোগ নাই তাদের সাথেও ইনশাল্লাহ ভবিষ্যতে আমার যোগাযোগ হবে। আসলে আমি তো সহসভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করছি, সহসভাপতি পদ থেকে খুব কিছু করে ফেলার মতো সুযোগ আছে বলে আমি মনে করি না। আমাদের কাজ হচ্ছে সভাপতির কাজকে ত্বরান্বিত করা, সভাপতিকে সহযোগিতা করা। তবে আমার একটা ইচ্ছা আছে, আমি যদি নির্বাচনে জয়যুক্ত হই তাহলে আমি আমার নিজেকে শুধরাবো। নিজেকে শুধরাবো ঠিক এইভাবে, আমি যাদের সাথে কাজ করি, যারা আমার পরিচিত অথবা যাদের সাথে কাজ করি নাই কিন্তু আমার সাথে পরিচিত, শুধু তাদেরকেই শিল্পী মনে করা এটা আমার মধ্যে রাখবো না। আমি সকল শিল্পীকে শিল্পীর মর্যাদা দিব। দর্শকদের উদ্দেশ্যে তো সবসময় বলা যায় আমার একটা লোভ আছে, আপনাদের যে ভালোবাসা সেই ভালোবাসায় আমার আমাকে রাখবেন। আপনারা কখনোই আমাকে আপনাদের মনের ভালোবাসার জায়গাটা থেকে ফেলে দিয়েন না। আমার জন্য দোয়া করবেন, আমি যেন এমন কোনো কাজ না করি, আমার দ্বারা যেন এমন কোনো কাজ না হয় যার কারণে আপনারা আমাকে বিরক্ত ফিল করেন বা আমার প্রতি আপনাদের বিরক্তি আসে। আমার জন্য দোয়া করবেন।